নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে কয়েকটি প্রশ্নের উত্তর জানতে পারবে। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে যে বানভট্ট যে দুটি গ্রন্থ রচনা করেছিলেন সেই দুটি গ্রন্থের নাম কি? তারপর নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে হর্ষবর্ধনের প্রশাসন ব্যবস্থা, হর্ষবর্ধন প্রশাসন ব্যবস্থাটাকে কিভাবে পরিচালনা করেছিল সে বিষয়ে তোমরা এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে জানবে। দেখো, সম্রাট হর্ষবর্ধন তার বিশাল সাম্রাজ্য সুশৃঙ্খলভাবে শাসন করার জন্য রাজ্যটিকে কয়েকটি ভাগে ভাগ করেছিলেন। রাজ্যটিকে প্রদেশ, ভুক্তি, বিষয়, গ্রাম ইত্যাদি ভাগে ভাগ করা হয়েছিল। বর্তমানের মতো এই বিভাগগুলোর শাসন পরিচালনার জন্য মন্ত্রী আধিকারিকদের নিয়োগ করা হয়েছিল। হর্ষবর্ধন কৃষক ও ব্যবসায়ী শ্রেণী থেকে কর সংগ্রহ করেছিলেন। কৃষকগণকে উৎপাদিত শস্যের ওয়ান বাই সিক্স অর্থাৎ ছয় ভাগের এক অংশ কর হিসাবে দিতে হতো। আবার কখনো নগদ ধন দিয়েও কর শোধ করত। এভাবে রাজা আদায়কৃত কর প্রজার কল্যাণের জন্য খরচ করতেন। অর্থাৎ হর্ষবর্ধন কৃষক আর যে ব্যবসায়ী ব্যবসায়ী এবং কৃষকের থেকে কর সংগ্রহ করতেন, অর্থাৎ ট্যাক্স নিতেন। আর কৃষক যারা কৃষক ছিল তাদের থেকে উৎপাদিত যে শস্য, সেই শস্য থেকে ছয় ভাগের এক ভাগ কর নিত, অর্থাৎ ছয় ভাগ শস্য ছয়টি, অর্থাৎ ছয় টাকা যদি ইনকাম করতো আর কৃষকেরা, তো এক টাকা হর্ষবর্ধনকে দিতে হতো, অর্থাৎ ছয় ভাগের এক ভাগ কর হিসেবে দিতে হতো হর্ষবর্ধনকে। তারপর দেখো, সম্রাট হর্ষ সম্রাট হর্ষবর্ধন ধর্মনিরপেক্ষ রাজা ছিলেন। তিনি ছিলেন শৈব, কিন্তু তিনি বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করেছিলেন। বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তিনি বৌদ্ধ মহাসম্মেলন আয়োজন করেছিলেন। তো এখানে আরেকটি প্রশ্ন হয়েছে, বুদ্ধ সম্মেলন কে আয়োজন করেছিলেন? তো এখানে হবে যে সম্রাট হর্ষবর্ধন। হিন্দু ধর্মের জন্য মঠ মন্দিরও নির্মাণ করেছিলেন। তারপর দেখো, হর্ষবর্ধন ছিলেন একাধারে সাহিত্য অনুরাগী এবং শিক্ষা অনুরাগী সম্রাট। নালন্দা বিশ্ববিদ্যালয় হর্ষবর্ধনের রাজত্বকালে পৃষ্ঠপোষকতা পায়। বানভট্ট ছিলেন হর্ষবর্ধনের রাজকবি। তো এই বানভট্ট কে ছিলেন, এখানে একটি প্রশ্ন হয়, তখন মনে রাখবে যে বানভট্ট হলেন হর্ষবর্ধনের রাজকবি, অর্থাৎ হর্ষবর্ধনের রাজসভার কবি হল বানভট্ট। বানভট্ট হর্ষচরিত ও কাদম্বরী নামে দুটি গ্রন্থ রচনা করেছিলেন। তো এখানে আরেকটি প্রশ্ন হয় যে বানভট্ট কয়টি গ্রন্থ রচনা করেছিলেন? তো উত্তরটি হবে যে বানভট্ট হর্ষচরিত ও কাদম্বরী নামে দুটি গ্রন্থ রচনা করেছিলেন। তারপর দেখো, হর্ষবর্ধন হর্ষবর্ধনের পৃষ্ঠপোষকতায় জাতকমালাও রচিত হয়। হর্ষবর্ধন নিজেও সুসাহিত্যিক ছিলেন। তিনি নাগানন্দ, রত্নাবলী এবং প্রিয়দর্শিকা নামে তিনটি গ্রন্থ রচনা করেন। অর্থাৎ হর্ষবর্ধন নিজে একজন সুসাহিত্যিক ছিলেন, তিনি তিনটি গ্রন্থ রচনা করেছিলেন। আর সেই গ্রন্থগুলির নামগুলি মনে রাখবে, নাগানন্দ, রত্নাবলী এবং প্রিয়দর্শিকা। পার্শ্ববর্তী স্বাধীন রাজ্যগুলোর সঙ্গে হর্ষবর্ধন কীরকম সম্বন্ধ স্থাপন করেছিলেন? তো বল্লভী, উড়িষ্যা, কঙ্গদ ইত্যাদি রাজ্যগুলো তিনি জয় করে মিত্রতা স্থাপন করেন। কামরূপ রাজ্যের রাজা ভাস্কর বর্মন ও হর্ষবর্ধনের মিত্র রাজা ছিলেন। তো কামরূপ রাজ্যের যে রাজা ছিল ভাস্কর বর্মন, এই ভাস্কর বর্মন ও হর্ষবর্ধনের একজন বন্ধু রাজা ছিলেন। মিত্র মানে বন্ধু, বন্ধু রাজা ছিলেন। অর্থাৎ হর্ষবর্ধনের বন্ধু ছিল ভাস্কর বর্মন। তো এখানে এখানে ধর্ম ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কাকে বলে এই বিষয়টি জেনে নেওয়া উচিত। যে রাষ্ট্র বা দেশ কোনো ধর্মকে রাজধর্ম হিসেবে স্বীকৃতি দেয় না, অথচ সব ধর্মের প্রতি সমবিচার করে, সে রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে। অর্থাৎ যে রাষ্ট্র সব ধর্মের ধর্মের প্রতি সম বিচার করে সেই রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে। অর্থাৎ কোনো ধর্মই রাজধর্ম হিসাবে স্বীকৃতি দেয় না যে রাষ্ট্র, সেই রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে। তাছাড়া এটিও জেনে নাও যে চীনা পরিব্রাজক হিম চীনা পরিব্রাজক হিউয়েন সাং হর্ষবর্ধনের রাজ্য ভ্রমণ করতে এসেছিলেন। তো এখানে এটি মনে রাখবে যে কোন পরিব্রাজক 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 কোন চীনা পরিব্রাজক হর্ষবর্ধনের রাজ্য ভ্রমণ করতে এসেছিলেন? তো উত্তরটি হবে চীনা পরিব্রাজক হিউয়েন সাং হর্ষবর্ধনের রাজ্য ভ্রমণ করতে এসেছিলেন। হর্ষবর্ধন হিউয়েন সাংয়ের সম্মানার্থে কোনো হচ্ছে তৃতীয় বৌদ্ধ সম্মেলন আয়োজন করেন। অর্থাৎ হর্ষবর্ধন হিউয়েন সাংকে সম্মান জানাতে গিয়ে কোনো যে একটি জায়গা ছিল, এই কোনো যে তৃতীয় বৌদ্ধ সম্মেলন আয়োজন করেন। হর্ষবর্ধন প্রয়াগেও অন্য একটি মেলার আয়োজন করেন। অর্থাৎ প্রয়াগ বলতে এখন যে প্রয়াগে কুম্ভ মেলা হচ্ছে সেখানে হর্ষবর্ধন একটি মেলারও আয়োজন করেন। উল্লেখ আছে যে হর্ষবর্ধন কামরূপের রাজা ভাস্কর বর্মনকেও এই মহাসম্মেলনে নিমন্ত্রণ করেছিলেন।
অর্থাৎ হর্ষবর্ধন যে কামরূপের রাজা ভাস্কর বর্মন ছিলেন, এই ভাস্কর বর্মনকেও এই মহাসম্মেলনে নিমন্ত্রণ করেছিলেন। অর্থাৎ যে মেলার আয়োজন করেছিলেন সেই মেলাতে, অর্থাৎ যে সম্মেলনটি আয়োজন করেছিল সেই সম্মেলনে কামরূপের রাজা ভাস্কর বর্মনকেও আমন্ত্রণ নিমন্ত্রণ করেছিলেন। ধন্যবাদ।